বন্ধু, যে তোমাকে ছেড়ে চলে গেছে সে ফিরে আসতে বাধ্য, সে আসবেই, কিন্তু কিভাবে? তো সেই ব্যাপারেই আজকে কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন তোমাকে ছেড়ে চলে যায় তখন কোনো না কোনো রিজন, কোনো না কোনো কারণ, কিছু না কিছু একটা তো থাকে যার জন্য তোমাকে ছেড়ে সে চলে যায়। হয়তো হতে পারে তুমি তার কাছে খুব বোরিং ফিল হয়ে গেছো, তোমার কাছে সেই ইন্টারেস্ট আর নেই যে ইন্টারেস্ট তোমার পার্টনার খোঁজে, কিংবা সে অন্য কোনো কারোর সাথে সম্পর্কে হয়তো থার্ড পার্টির সাথে জড়িয়ে গেছে। তো কিছু না কিছু রিজন, কিছু না কিছু কারণ, তার জন্য সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে যায়। কিন্তু বন্ধু, তোমাকে কিছু কাজ, আমরা যখন আমাদের প্রিয় মানুষ ছেড়ে আমাদের চলে যায় তখন আমরা নর্মালি কমন কিছু কাজ করি, যে কাজগুলো আমাদের তো সম্পর্ক মানে ঠিক হওয়া তো দূরের, তাতে আরও অনেকটা সম্পর্ক আমাদের আরও খারাপ হতে থাকে। তার কারণ আমরা জানি না যে ওই কাজগুলো করাটা আমাদের ঠিক না কেন, ওই কাজগুলো করলে আমাদের প্রিয় মানুষ আমাদের থেকে আরও দূরে চলে যায়, সে কখনোই কাছে আসতে পারে না। তো যে কথাগুলো আজকে বলবো, প্রথম যে কাজ, তিনটে বলবো তোমাদের, তিনটে টিপস টাইপের তিনটে কাজ যেগুলো তোমাদের করতে হবে। তো প্রথম যেটা দেখো, নর্মালি কি হয়, নর্মালি যখন আমাদের ছেড়ে, আমাদের প্রিয় মানুষ ছেড়ে চলে যায়, তখন আমাদের মধ্যে বিভিন্ন রাগ, ক্ষোভ, মানে তাকে প্রমাণ করাই, আমরা প্রমাণ করানোর চেষ্টা করি যে দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে কতটা মানে আমার আপন মনে করি। বিভিন্নভাবে আমরা তাকে বোঝানোর চেষ্টা করি যে তুমি কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমি তো তোমার জন্য এই করতে পারি, আমি তো তোমার জন্য ওই করতে পারি, আমি তোমাকে এতটা ভালোবাসি। এইরকম বিভিন্ন টাইপের বন্ধু আমরা কি করি, সেই মানুষটাকে বোঝানোর চেষ্টা করি। কিন্তু একটা কথা মনে রাখবে বন্ধু, যে মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে, ছেড়ে যাওয়ার ডিসিশন নিয়ে নেয়, তখন তুমি তাকে যতটাই বোঝাও, যত কিছুই করে নাও না কেন, সে মানুষটা কিন্তু বন্ধু কখনো শুনবে না। এটাই হিউম্যান সাইকোলজি, মানে কখনোই শুনবে না, সেই মুহূর্তে সে কিছুই শুনবে না। তো সেই মুহূর্তে তোমাকে কি করতে হবে, তুমি কি এমন করবে যার জন্য সেই মানুষটা তোমার কথা মনে করবে, সেই মানুষটার মনে একটু হলেও রিগ্রেট হবে তোমার জন্য। তোমাকে করতে হবে বন্ধু কিছুই না, এই সব বন্ধ করে দাও। তোমাকে কোনো প্রয়োজন নেই তাকে প্রমাণ করার যে তুমি তাকে কতটা ভালোবাসো। তোমার কোনো আর্গুমেন্ট করার দরকার নেই, তোমার ঝগড়া করার দরকার নেই। তুমি বারবার চিল্লিয়ে বলতে যেও না যে কেন তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ, আমি কি করেছি, আমার প্রবলেম কি, আমি কি দোষ করেছি, একদম না। কি করবে? জাস্ট সাইলেন্ট, চুপ বন্ধু, একদম চুপ হয়ে যাও, একদম। দেখো একটা কথা মনে রেখো, তোমাকে আমি একটা কথা বলছি, তুমি যদি ঝগড়া করার পর চুপ হও তাতে কিন্তু কোনো এফেক্ট হয় না। সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তুমি তার সাথে বিভিন্ন রকমভাবে আর্গুমেন্ট করলে, কেন চলে যাচ্ছ, কিসের জন্য চলে যাচ্ছ, আমার কি প্রবলেম, আমি কি দোষ করেছি, আমি কি অন্যায় করেছি, বিভিন্ন রকমভাবে আর্গুমেন্ট করার পর যদি তুমি চুপ হও তাহলে কিন্তু সেই চুপ, সেই সাইলেন্সের এফেক্ট বন্ধু অতটা হবে না। তোমাকে কখন চুপ করতে হবে, কখন থামতে হবে শিখে নাও। যখন তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তোমার মধ্যে অনেক রাগ, অনেক ক্ষোভ, অনেক কষ্ট, তুমি তাকে বলতে চাইছো, তুমি তাকে বোঝাতে চাইছো কেন যাচ্ছ, আমি কি করেছি, আমার কি দোষ, আমি তো এতটা ভালোবাসি তোমাকে, তোমার জন্য এত কিছু করেছি। একদম নয়, কিচ্ছু বলবে না। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে চায় কিংবা চাইছে তাকে যেতে দাও। একদম সাইলেন্স হয়ে যাও, একদম চুপ হয়ে যাও, একটা কথাও বলো না। বন্ধু বিশ্বাস করো, তোমার এই সাইলেন্স, তোমার এই চুপ তোমার সেই সামনের মানুষটাকে সহ্য করতে দেবে না, সে সহ্য করতে পারবে না। যখন দেখবে যে সে ছেড়ে চলে যাওয়ার পরেও তুমি তাকে কোনো কথা বলছো না, তুমি তার সাথে ঝগড়া করছো না, তুমি তাকে কাকুতি মিনতি করছো না, বন্ধু সে ভিতর থেকে ভেঙে যাবে। সে ভিতর থেকে, সে হয়তো তোমাকে ছেড়ে চলে যাচ্ছে আমি বুঝলাম, কিন্তু তারপরেও সে এমনভাবে ভিতর থেকে ভেঙে তোমাকে ছেড়ে চলে যাবে যে তোমাকে সারা জীবন বন্ধু ইয়াদ রাখবে যে মানুষটি আমাকে একটা কথা বলেনি, মানুষটি আমাকে একবারের জন্য প্রমাণ করে দেখায়নি যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি আমাকে কেন ছেড়ে চলে যাচ্ছ। তার কারণ তুমি তো চুপ ছিলে। তাই এই চুপ থাকার যে কি রহস্য, কি ম্যাজিক বন্ধু, তোমাকে প্রথম এই কাজটি করতে হবে। ফার্স্ট বুঝে নিলে যে এই কাজটি তোমাকে করতে হবে। সেকেন্ড কি করতে হবে, বন্ধু, সেই মানুষটি চলে যাবার পর নিজেকে এমন ঘষে মেজে চমকাও, এমন ঘষে মেজে পরিষ্কার করো নিজের মনটাকে, নিজের শরীরটাকে, নিজের মানসিকতাকে পুরো ঘষে মেজে একদম পরিষ্কার করে দাও, যেন তুমি চমকাও। দেখো, একটা কথা বন্ধু মনে রাখবে, এই দুনিয়া তাকেই মনে রাখে যে চমকায়, যে সাকসেস হয়। তো তোমাকে করতেই হবে, there are no option. তুমি কোনো রকম কোনো অপশান নেই, একটাই অপশান আছে বন্ধু, যে যাই বলুক আমি তোমাকে বলবো, তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর তোমাকে নিজের ওপর কাজ করা ছাড়া, নিজের কেরিয়ারের ওপরে কাজ করা ছাড়া, নিজের গোলের ওপর কাজ করা ছাড়া আর কোনো অপশন নেই। শুনতে খারাপ লাগলেও বন্ধু এটাই সত্যি, এটাই বাস্তব। তোমাকে নিজের ওপর এমন চমকাতে হবে, নিজেকে এমন ঘষে মেজে পালিশ করতে হবে, তোমার মানসিকতা বলো, তোমার ফিজিক্যাল হেলথ বলো, তোমার কেরিয়ার বলো, তোমার গোল বলো, সব কিছুর ওপর, সব এরিয়ার ওপরে পুরোপুরি কাজ শুরু করে দাও, পুরোপুরি ঘষা মাজা শুরু করে দাও। দেখবে বন্ধু তুমি চমকাবে। যখন তুমি চমকাবে তখন বন্ধু তোমাকে দেখানোর দরকার নেই কাউকে, তোমাকে সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট দেওয়ার দরকার নেই যে দেখো আমি কেমন চমকাচ্ছি, কোনো দরকার নেই। অটোমেটিক তোমার এই চমকানো সেই প্রিয় মানুষটা, তোমাকে ছেড়ে যাওয়া মানুষটার কাছে কিন্তু বন্ধু পৌঁছে যাবে। এবং যখন পৌঁছে যাবে তখন সে মানুষটি ভাববে যে সে এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেল, এত তাড়াতাড়ি আমাকে ভুলে সে এত সুন্দরভাবে জীবনে এগিয়ে গেল। বন্ধু সে তার ঘুম চলে যাবে, রাতের ঘুম। কেন একটা কথা মনে রাখবে, যে মানুষটা ছেড়ে চলে যায় সেই মানুষটা সবসময় চায় যে আমি তার জীবন থেকে ছেড়ে চলে গেছি, সে যেন ভালো না থাকে। তার সবসময় চাওয়া একটাই যে আমাকে ছাড়া সে যেন খারাপ থাকে, সে যেন কষ্টে থাকে, সেই জন্যই কিন্তু সে ছেড়ে চলে যায়। কিন্তু যখন দেখবে ঠিক তার উল্টোটা হচ্ছে, তুমি চমকাচ্ছ, বন্ধু বিশ্বাস করো ওর মনে এত জ্বালা যন্ত্রণা শুরু হবে যা ওকে বাধ্য করবে তোমার কাছে আসার, যা ওকে বাধ্য করবে তোমার সাথে আবার নতুন করে কন্ট্যাক্ট করার। এরপরে কি করতে হবে, যেটা ফাইনাল এবং ভেরি ইম্পর্টেন্ট, এটাকে করতেই হবে, সেটা হচ্ছে বন্ধু তাকে পুরোপুরি ভুলে যাওয়া। তোমার সেই প্রিয় মানুষটা আজকে যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, সেই মানুষটাকে তোমাকে ভুলে যেতে হবে। খারাপ লাগলেও এটাই সত্য, এটাই বাস্তব। ওই ভুল করার ভান, মানে ভুলে যাওয়ার ভান করলে কিন্তু হবে না বন্ধু, মন থেকে ভুলে যেতে হবে। মনের ভিতর থেকে যখন তুমি তাকে ভুলে যাবে, যখন তোমার গোল, যখন তোমার কেরিয়ার, যখন তোমার সেলফ লাভ তোমার কাছে সব থেকে বড়, তখন বন্ধু সেই মানুষটাকে ভুলে যাবে। এবং যেই মুহূর্তে সেই মানুষটাকে তুমি ভুলে যাওয়া শুরু করবে বন্ধু বিশ্বাস করো, সেই মুহূর্ত থেকে তোমার ওই সামনের মানুষটা পাগল হয়ে যাবে তোমাকে পাওয়ার জন্য। তোমাকে পাওয়ার জন্য সে এমন করবে যা তুমি কল্পনাই করতে পারবে না। এবার দেখো সে ফিরে আসবে, নেওয়া না নেওয়া তোমার ওপর ডিপেন্ড করে, তুমি তাকে লাইফে রাখবে কি না রাখবে পুরোপুরি তোমার ওপর ডিপেন্ড।
তাই তোমাকে ভুলে যেতেই হবে। এবং যখন তুমি ভুলে গিয়ে যখন তোমার সকালবেলা ঘুম থেকে উঠে তার স্মৃতি আর তোমার মাথায় আসে না, যখন তার কথা মনে পড়ে তোমার বুকের ভিতরে সেই শূন্যতা আর তোমাকে কষ্ট দেয় না। বন্ধু, সেই শূন্যতা তোমার ভিতরে আছে, কিন্তু সেখানে ভরার জন্য অন্য কোনো মানুষের তোমার প্রয়োজন নেই। না আছে তোমার সেই মানুষটার প্রয়োজন, না আছে তোমার অন্য কোনো মানুষের প্রয়োজন। সেই শূন্যতাকে নিয়েই তুমি বাঁচতে পারো। সেই শূন্যতা তোমাকে কষ্ট দেয় না, সেই শূন্যতা তোমাকে আনন্দ দেয়। তখনই বন্ধু এই মানুষটা তোমাকে ছেড়ে যাওয়া সে পাগল হয়ে যাবে। দেখো, আরও অনেক কিছু বলার আছে, বাট অনেক বড় ভিডিও হয়ে যাবে। এনিওয়ে, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.